আসসালামু আলাইকুম। ফিলিস্তিনির পক্ষে আলহামদুলিল্লাহ চমৎকার প্রোগ্রাম বাস্তবায়ন হয়েছে এবং গোটা বিশ্বকে সেই মেসেজ দেওয়া হয়েছে যে ফিলিস্তিনিবাসীর উপর যে ভয়াবহতা ইসরায়েল চালাচ্ছে আমেরিকার সহযোগিতা এবং কি ভারতও ইসরায়েলকে সহযোগিতা করতেছে, আমরা দেখেছি। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একই মঞ্চে আপনার সকল রাজনৈতিক দল এবং সকল আকিদার ইসলামপ্রিয় মানুষগুলো একত্রিত হয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে কথা বলেছে। এই দৃশ্যগুলো দেখে সত্যি ভালো লেগেছে এবং বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে যে মেসেজ দিয়েছে, গোটা বিশ্বকে একটা বার্তা দিয়েছে, সত্যি প্রশংসনীয়। এখানে নেতৃত্ব দিয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহ এবং আরও অনেকেই সেই নেতৃত্ব দিয়েছে। সেখানে উপস্থিত ছিল বিএনপি, জামাত শিবির, গণ অধিকার পরিষদ, ইসলামিক দলগুলো এবং চরমোনাই, হেফাজত এবং আরও দলগুলো কিন্তু উপস্থিত ছিল, নতুন দল উপস্থিত ছিল, গণ অধিকার পরিষদ সেখানে উপস্থিত ছিল। প্রিয় ভাইয়েরা, অতএব যে বার্তা, যে মেসেজ, যে ফিলিস্তিনি ভাইদের উপর যে বর্বরতা চালাচ্ছে ইসরায়েল, সেটা যেন বন্ধ হয় এবং আরব দেশগুলো ঘুমিয়ে আছে, তাদের ঘুম যেন ভাঙ্গে, সেই বিষয় কিন্তু অলরেডি কথা চলতেছে প্রিয় ভাইরা। অতএব আরব বিশ্ব নীরব থাকতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণ নীরব থাকতে পারে না। আপনারা জানেন, বাংলাদেশের মানুষ তারা আপনার লড়াই সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু এগিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছে। অতএব ফিলিস্তিনি ভাইদের পক্ষে এবং আমাদের নৈতিক যেই দায়িত্ব ইসলাম দৃষ্টিতে আমরা যে একে অপরের পাশে থাকব, সেটাও আমরা কিন্তু একে অপরের পাশে থাকার জন্য অঙ্গীকার। অতএব আমরা চাই ফিলিস্তিনি ভাইদের উপর যেন এই বর্বরতা বন্ধ হয়, ইসরায়েলের এই গণহত্যা যেন বন্ধ হয় এবং জাতিসংঘকে মেসেজ দেওয়া হয়েছে যে এই জাতিসংঘ কি করতেছে, জাতিসংঘ কার পক্ষে কথা বলতেছে, জাতিসংঘ কেন ফিলিস্তিনি ভাইদের পক্ষে কথা বলতেছে না। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতেছেন Hello Bangladesh। আর আজকে কথা বলতে চাই, এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম মিজানুর রহমান আজহারী, শেখ আহমদুল্লাহ, সকল ঘরানার আলেম একত্রিত হয়ে, সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে কথা বলেছে প্রিয় ভাইয়েরা। আর আমরা এই মেসেজটা গোটা বিশ্বকে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু সেই ব্যবস্থা করা হয়েছে। সেখানে কিন্তু সকল টিভি চ্যানেল, পত্রিকা, বিশ্বের সকল আন্তর্জাতিক সেখানে কিন্তু নিউজ কভার করেছে প্রিয় ভাইরা। আমরা চাই এই মেসেজের মাধ্যমে গোটা জাতিকে জানাতে চাই ফিলিস্তিনের উপর যে বর্বরতা, ফিলিস্তিনের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছে ইসরায়েল এবং আমেরিকার সহযোগিতার মাধ্যমে, ভারতের সহযোগিতার মাধ্যমে যারা যারা এই আপনার ইসরায়েলকে সমর্থন করেছে, তাদের পণ্য আমাদেরকে বয়কট করতে হবে প্রিয় ভাইরা। এবং আইন শৃঙ্খলা, আমরা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে যেই প্রোগ্রামটা বাস্তবায়ন হয়েছে, সত্যি প্রশংসনীয়। আপনারা জানেন, এই প্রোগ্রামটা বাস্তবায়ন করতে গিয়ে অনেকেই কিন্তু আপনার সেখানে শ্রম দিয়েছে। অতএব আমরা চাই এই জাতীয় ঐক্যর মাধ্যমে এই যে একটা সুন্দর আঞ্জাম দেওয়া হয়েছে এই আন্দোলনের জন্য ফিলিস্তিনি ভাইদের পক্ষে, সত্যি বাংলাদেশের সম্মান আরও উঁচুতে আপনার অবস্থান করবে। এবং আমরা স্পষ্ট যে ঘোষণা দেওয়া হয়েছে, আপনার ইসরায়েলি পণ্য যেন কোনো অবস্থাতেই বাংলাদেশে ঢুকতে না পারে, সে বিষয়ে আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। এই প্রথম বিএনপি, জামাত শিবির, গণ অধিকার পরিষদ, চরমোনাই, হেফাজত, সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছে, নতুন দল একত্রিত হয়েছে। ইসলামিক আকিদার ভিন্নমত থাকা সত্ত্বেও আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে কথা বলেছে। প্রিয় ভাইরা, আমরা চাই আমাদের বাংলাদেশ এগিয়ে যাক এবং ডক্টর ইউনূস সরকার, উনি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একজন ব্যক্তি। আমরা চাই উনার আহ্বানে, উনি বর্তমান বাংলাদেশের ক্ষমতাধর, উনার মাধ্যমে গোটা বিশ্বকে একটা মেসেজ দেওয়া হোক যে ফিলিস্তিনির এই গণহত্যা যেন বন্ধ হয়, সে উদ্যোগ যেন, সে আহ্বান যেন ডক্টর ইউনূস সাড়া দেয়। অতএব আমরা এই শান্তিপূর্ণভাবে এই সমাবেশ এবং গণজামায়াতের যে প্রোগ্রাম বাস্তবায়ন হয়েছে, সত্যি চমৎকার, আলহামদুলিল্লাহ। অতএব আমরা চাই ফিলিস্তিনের উপর গণহত্যা বন্ধ হোক এবং যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। আর এই আমরা ফিলিস্তিনি ভাইদের পক্ষে যে কথা বলেছি, এটা যেন জারি থাকে, গোটা বিশ্বকে যেন সেই নজরে আনা হয় যে কেন ইসরায়েলের এই তাণ্ডব বন্ধ হবে না, কেন ফিলিস্তিন।